যে বন্ধুরা আমরা রেডি হয়ে নিয়েছি, এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। চলো যেতে যেতে কথা হবে। এই যে বন্ধুরা আমরা এখন চলে গড়িয়া স্টেশনে এসেছি আমরা। এটা হচ্ছে আমার বড় ননদের বাড়ির রাস্তা। তা মামামের পাপা গেছে দোকানে, যার কারণে আমরা দাঁড়িয়ে রয়েছি। চলো তোমাদের রেল লাইনটা একটু দেখিয়ে দিই। এই দেখো রেল লাইনটা, এরপরেই হচ্ছে আমার ননদের বাড়ি। আর এই যে সবাই এসছি আমরা, দেখো কে কে যাচ্ছি ননদের বাড়ি ঘুরতে, তাও দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আমার ছোটো ননদ, এটা বড় ননদ, বড় ননদের কলে আমার বড় ছোটো মেয়ে, আর এই যে আমার ননদের ছোট্ট একটা মেয়ে, দেখো পুতুল, দেখো পুতুল। চলো তাহলে বন্ধুরা সকলে মিলে যাই, তারপরে দিদি বাড়ি যেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। জানো তো বন্ধুরা, আজকে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়েছি, বাড়ি ফিরে যাব। এদিকে বড় ননদের বায়নার জন্য বড় ননদের বাড়িতে আজকে যেতে হচ্ছে। যেহেতু ননদ বলছে আমিও বাড়িতে যাব, আমরা একই সঙ্গে বেড়াতে গেছিলাম, যার কারণে ননদের বায়না মেটাতে আজকে ননদের বাড়িতে ছুটতে হচ্ছে। এখান থেকে আবার একটুখানি থেকেই বাড়ি ফিরে যাব। তা যাচ্ছি ননদের বাড়ি, চলো ওখানে দেখা হবে। আর রাস্তাটা কেমন লাগছে তোমাদের? বন্ধুরা আমার ননদের বাড়ি চলে এসেছি, আর এসে অনেকক্ষণ সময় কাটালাম, তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, তাই ভাতটা তো বেড়ে দিয়েছে। চলো এখন খেতে বসবো। সবাই ভাত বেড়ে নিয়েছে, খাওয়া দাওয়া করবে এখন। আর এই দেখো তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার ননদের বাড়ি একটা অ্যাকোরিয়াম। এই দেখো অ্যাকোরিয়ামটার মধ্যে কত মাছ খেলা করছে। আমি নাম জানি না, দুটো মাছের নাম জানি, একটা হচ্ছে গোলফিশ, একটা হচ্ছে জার্মোনিয়াম। ওই যে ওই পাশে এটা জার্মোনিয়াম, আর এটা হচ্ছে গোলফিশ। আর এই মাছগুলোর নাম বলতে পারবো না। দেখো স্কাই কালার, কি নাইস লাগছে না বলো।
কি বলে এটা, এটাকে যেন কি বলে? কিউব। এই যে বন্ধুরা, এই যে কিউবটা আমি একদম সব কালার গুলো এলোমেলো করে দিয়েছি। আর এটাকে এখন এই আমার ভাগ্নে বেথুয়াডহরি বাড়ি, আমি এসেছি আজ এখানে বেড়াতে, তাই এটা এক মিনিটের মধ্যে এক মিনিটের মধ্যে কালার ম্যাচিং করে ফেলবে, সেটাই এখন তোমাদেরকে দেখাবে আমার এই ভাগ্নে। এই নাও।
হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, কালারটা কেমন ভাবে ম্যাচিং করে ফেললো,
কত তাড়াতাড়ি আর মনে মারছি।
ভীষণ ট্যালেন্ট। আমার চোখে এই প্রথমবার দেখলাম এরকম মেলানো, সবই তো এলোমেলো ছিল।
এলো এলো।
এই যে আমার ভাগ্নে, দেখো কি করলো দাদা ভাই, মিলিয়ে দিল। হাততালি দাও, ক্লাব দাও, ক্লাব দাও, ক্লাব দাও, ক্লাব করো, ক্লাব করো, ক্লাব করো। আমরা গেমটাই সাকসেস হয়েছি, তাই তো? জামাইবাবু, এটা জামাইবাবুর মা, দিদি সোনালি, অয়ন আসো। চলে যাচ্ছি এখন, সবাইকে টাটা করে, টাটা।
টাটা।
এই যে বড় ননদের বাড়ির থেকে এখন বাড়ি ফিরে যাচ্ছি, তাই বড় জামাইবাবু আমাদেরকে স্টেশনে তার নিজের টোটো গাড়িতে করে আমাদেরকে দিয়ে গেল। এখন ট্রেনে করে যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো অনেকটাই পথ জার্নি করতে হবে, তো বসে আছি জানলার কাছে, বেশ ভালোই লাগছে। যেহেতু পুজো, তাই অনেক রকমের প্যান্ডেল আর লাইটিং দেখতে পাচ্ছি জানলা দিয়ে, খুব ভালো লাগছে। আর এখন ট্রেন থেকে এই যে ট্রেন থেকে নেমে এখন যাচ্ছি।
এই যে বন্ধুরা, বাড়ি ফেরার পথে খিদে পেয়ে গেল, তাই মামামের পাপা দুটো চিকেন ললিপপ নিয়ে এসছে, তাই গাড়িতে বসে খেতে খেতেই বাড়ির দিকে রওনা দিয়েছি। এই যে বন্ধুরা, ননদের বাড়ি থেকে বাড়ি চলে এলাম এইমাত্র, আর অনেক ঘুরেছি, জার্নিং করেছি, বেশ ভালোই লেগেছে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, টাটা, বাই বাই।